আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আলী ইমরান, আমি নারায়ণগঞ্জ সদর থেকে বলছি। আপনারা আমার পাশে যে দুটো গরু দেখতে পাচ্ছেন, এইবার কোরবানি ঈদের জন্য সেই দুটো গরু আমি নিয়েছি। এই গরু দুটো আমি নিয়েছি Nature Ranch Agro থেকে। Nature Ranch Agro, Monoharpura, Satnal, Chandpur থেকে নিয়েছি। Nature Ranch অ্যাগ্রোর কাছ থেকে গরু নেওয়ার আমি যে যে সুবিধা পাইছি, আমার গরু লালন পালনের ঝামেলা নেই, গরু আনায়নের ঝামেলা নেই, গরুর স্বাস্থ্যের, কোরবানির গরুর স্বাস্থ্যের গুণগত মান সম্পর্কে আমি নিশ্চিত এবং তাদের এখানে তারা নিজ দায়িত্বে গরুকে পর্যাপ্ত পরিমাণে স্বাস্থ্যকর খাবার খাওয়াইছে, কোনো প্রকার ফিড বা রাসায়নিক দ্রব্য খাওয়ানো হয়নি, সেদিক দিয়ে আমি নিশ্চিন্ত থাকতে পারছি। এবং তারা নিজ দায়িত্বে আজকে আমাকে গরু পৌঁছায় দিছে এবং 2 দিনের খাবার সহকারে দিয়ে গেছে। তা আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা আগামীবার থেকে যে যা যেখানেই আছেন আশেপাশের হাঁস মুরগি গরু ছাগলের খামার থেকে গবাদি পশু ক্রয় করুন। এতে করে আমাদের দেশের অর্থনৈতিক সমৃদ্ধ হবে এবং এই যে গরুর হাটকে কেন্দ্র করে প্রতি বছর যে চাঁদাবাজি, হাট ঘাট মাঠ দখলের একটা নৈরাজ্যের সংস্কৃতি চালু হয়েছে, সেটা বন্ধ হবে এবং দেশীয় এই শিল্পটা দাঁড়াবে, দেশীয় চামড়া শিল্প দাঁড়াবে, দেশীয় মাংস শিল্প রপ্তানিমুখী হবে। Nature Ranch Agro Limited, ঠিকানা ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া আছে। আসসালামু আলাইকুম।